আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশনের শেষের দিকের যে সময়গুলো আছে, এই সময় বেশিরভাগ স্টুডেন্ট ঠিকভাবে পড়তে পারে না। কি কারণে পড়তে পারে না? কারণটা হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস, যে দুইটা জায়গায় পড়াগুলো রিজার্ভ থাকে এবং পড়া মনে রাখার জন্য যে দুইটা জায়গাকে ঠিকভাবে কাজ করতে হয়, এই দুইটা জায়গার মধ্যে একটা ফাইটিং শুরু হয়ে যায়। ফাইটিংটা কি কারণে? প্রচণ্ড রকমের হচ্ছে দুশ্চিন্তা, যে আমি বোধহয় ঠিকভাবে পড়ি নাই, আমার মনে হয় প্রিপারেশন খারাপ, তারপরে হচ্ছে যে পরীক্ষা যদি চান্স না পাই কি হবে, শেষের দিকে রিভিশন কিছুই তো দিতে পারছি না, পড়া ঠিকভাবে হচ্ছে না, এইরকম বহু রকমের। এবং তার চাইতে বড় যেটা, সেটা হচ্ছে যে চান্স না পাওয়ার পরে মুখ দেখাবো কি করে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হ্যাঁ, বাড়ির আব্বা আম্মা থেকে শুরু করে সবাই তো একদম শেষ করে ফেলাবে। এই যে দুশ্চিন্তা, এই দুশ্চিন্তার মধ্যে গেলে তার ব্রেইনের যে দুইটা অংশ, এই দুইটা অংশ একদম মানে বলা যেতে পারে একদম ফ্রিজ হয়ে যায়। ফ্রিজ হয়ে যাওয়া মানে বোঝাতে যাচ্ছি সে হচ্ছে যে হ্যাং হয়ে যায়। তো হ্যাং যদি হয়ে যায় তখন তুমি পড়াইতে পারবে না। এবং আমার যেটা মনে হয় যে সাইকোলজিক্যালি একটা জিনিস, চিন্তার খুব গুরুত্ব আছে। এক্ষেত্রে তুমি নিজে প্রথমে চিন্তা করবে যে তুমি ইনশাল্লাহ খুব ভালো করে প্রিপারেশন তোমার আছে এবং যেই অবস্থায় আছে শুক্রিয়া, সামনের সময়টা ইনশাল্লাহ খুব সুন্দরভাবে পড়ে তুমি চান্স পেয়ে যাবা। আর অভিভাবক থেকে শুরু করে ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ডস যারা আশেপাশে, তাদেরকে বলবো সে যদি পরীক্ষা নাম্বার কমও পায়, হইতে পারে কম পাইছে কিংবা কোনোদিন পড়ে নাই, তারপরও যে না ইনশাল্লাহ তুমি ভালো করে পড়তেছো, ইনশাল্লাহ সামনের সময়টা ঠিকভাবে কাজে লাগিয়ে তুমি চান্স পাবা। ভুলেও এটা বলা যাবে না যে তুই তো পাবি না, তোর দ্বারা হবে না। এই যে এই কথাটা খুব খারাপ। যেমন আমি একটা এক্সাম্পল দেখলাম যে আমি যখন আমাদের একাডেমি অনেক ব্যাচ পড়াই তো, তার মধ্যে ছাব্বিশের ব্যাচ, সেইখানে গেলে আমাকে ওই যে অফিস থেকে আজকে বলতেছিল আমি পড়ার যে স্যার রুটিন চেঞ্জ করে দিয়েছেন, ওরা করছে যে শেষ বোধহয় করতে পারবে না। মেজাজটা এত খারাপ হয়েছে, পড়ানো শুরু করলাম এবং আমি তখন চিন্তা, আজকে অনেকক্ষণ আমি চিন্তা করলাম যে আমি তো গোটাল ব্রেইনের ফাংশনগুলো বুঝি কিভাবে কাজ করে, কিন্তু এইখানেও যদি নেগেটিভ কেউ যখন বলে এবং বারবার, হ্যাঁ, তখন হচ্ছে যে ব্রেইনের যে স্থিতিশীলতা সেটা ধ্বংস হয়ে যায়। এবং আমি তখন দেখলাম যে আসলে অনেক স্টুডেন্ট যে অসাধারণ হইতে পারে না, এটার একটা বড় কারণ সে তো দুর্বল এমনিতে, আর আশেপাশে যে চতুর্দিকে যে স্টুডেন্ট, মানে স্টুডেন্ট বলতে ওই স্টুডেন্টের চতুর্পাশে যে অভিভাবক যারা থাকে তারা তো আরো নেগেটিভ, হ্যাঁ, এবং তারা বলে যে তুমি ঠিকভাবে পড়তেছো না, তুমি পারবা না, এবং নাম্বার কম পাইলে এই যে গালমন্দ করে। হ্যাঁ, আমি এখন স্টুডেন্টদের অবস্থাটা বুঝতে পারি, এটা ভয়ঙ্কর খারাপ। একজন টিচার যেমন খুব খারাপ হইতে পারে কখন, পড়ানো সে কতটা ভালো খারাপ সেটা তো পড়ে, কিন্তু সবচেয়ে খারাপ কোনটা টিচারের, যদি একজন স্টুডেন্টকে বলে যে তুই পারবি না, এটা খুব খারাপ একজন টিচারের ক্ষেত্রে, যে না তোর দ্বারা তো হবে না, বা তোমার তো মাথার মধ্যে অত বুদ্ধিশুদ্ধি নেই। এটা যেমন টিচারের হিসাবে সবচেয়ে খারাপ একটা বৈশিষ্ট্য, ঠিক তেমনি করে অভিভাবক থেকে শুরু করে আশেপাশের যারা আছে তাদের সবচেয়ে খারাপ একটা বৈশিষ্ট্য হচ্ছে কোনো কারণে স্টুডেন্টকে বলা যায় ভাইয়া তুমি পারবা না, এইটা খুব খারাপ জিনিস। এবং এইরকম যদি কেউ বলে তাকে ডিলিট করো, একদম ডিলিট। আমি তো ছাব্বিশের স্টুডেন্টদের ইনশাল্লাহ আমি তো পড়াই ফেলবোই, আমার তো এটা মাথায় আছে, কিন্তু আমাদের মেজাজটা এত গরম হয়ে যায় যে কিরে ভাই, আর নিশ্চয়ই একটা হিসাব আছে যে কিভাবে আমি পড়াবো, কমপ্লিট করবো। মানে আমার তো মাথার মধ্যে আছে একটা জিনিস, আমি যখন পড়াই, যেমন আমি এই যে মেডিকেলের অ্যাডমিশনে যাদেরকে পড়াই, সবচেয়ে দ্রুততম সময় ইনশাল্লাহ সিলেবাস শেষ করছে, সবচেয়ে দ্রুত। এবং তাদের মানে মেডি ইংলিশ gk বলি, সলভ অ্যান্ড সাকসিড বলি, তারপরে হচ্ছে যে ভার্সিটি যে ঢাবি ক্ষয়ের যে আমাদের কোর্স চলছে, প্রত্যেকটা কোর্স আলহামদুলিল্লাহ কোনো জায়গায় ইনশাল্লাহ কোনো রকম কেউ বলতে পারবে না, সব কিছু একেবারে ডেকোরেটেড। তা এটা কারণ কি? কারণ হ্যাঁ ঠিক আছে, এটা আমরা সুন্দরভাবে কমপ্লিট, কোনো কারণে হইতে পারে না একটা জায়গায় খোঁচার মোচার, ধৈর্যশীল হয়েছে দেখি তো জিনিসটা। তা এইটা কেন বললাম, এটা এই কারণে বললাম যে কোনো কারণে যদি একটা স্টুডেন্টের পড়াশোনার রেজাল্ট খারাপও হচ্ছে, সে চেষ্টা করার আগ্রহ আছে, হ্যাঁ সে যদি চেষ্টাই না করে যে বাবা তুমি একটু চেষ্টা করো তাহলে পারবা, আর তাকে যদি আমি আগে কই তুমি বাবা না ভাই তুমি পড়লেও বাবা কি তোমার হবার নাই, দেখা গেছে এই জিনিসগুলো খুব খারাপ। এগুলো হচ্ছে তখন নেগেটিভ জিনিস মাথার মধ্যে যে তার গোটাল পড়ার যে গতিটা এটা ধ্বংস করে ফেলে। তো এইটা আমার মনে হয় যে খুব ভালো করে একটা স্টুডেন্টের মাথায় নেওয়া উচিত এই সময়। এবং একই সাথে অভিভাবক যারা আছে তাদেরকে বলবো যে আপনি মানে একদম এই সময় কোনো রকম নেগেটিভ, যত নাম্বারে হোক, সে যদি তিরিশও পায়, আমি বুঝাতে পারছি এত কম, তারপরেও টাইম আছে তার, কারণ নেগেটিভ চিন্তা করলে তার নাম্বার কমবে, আর যদি সে পজিটিভ চিন্তা করে এই টাইমটা কাজে লাগায় ইনশাল্লাহ খুব ভালোভাবে ইনশাল্লাহ অসাধারণ রেজাল্ট করতে পারবে। তা আমরা ইনশাল্লাহ মোস্ট ইম্পর্টেন্ট যে ইয়াগুলো রয়েছে, যে সাম্প্রতিক রয়েছে সেটা আমরা পড়বো। এবং তার সাথে একটা জিনিস এইখানে মেডিজিনিয়াস এইচএসসি দুই হাজার পঁচিশ মেডিকেল সেকেন্ড টাইম, এই দুই ব্যাচের জন্য ছাব্বিশের যারা খুব ব্রিলিয়ান্ট চাইলে তোমরা দিতে পারো, হ্যাঁ যদি মেরিটে আসতে পারো। আর আকর্ষণীয় পুরস্কার প্রথম দ্বিতীয় তৃতীয়র এরকম দশ হাজার সাত হাজার পাঁচ হাজার, কি হবে তার চাইতে বড় যে পুরস্কার আছে সেটা দেখলে একটু অবাকই হয়ে যাবে। প্রথম পুরস্কার এতগুলো জিনিস পাবে, দশ হাজার টাকা, ইজি ইংলিশ বই, মেডিকেল ভর্তি পরীক্ষা অনুরূপ বত্রিশের মডেল টেস্ট প্রশ্ন, সুপার সাজেশন মেডিকেল ভর্তি পরীক্ষা আসার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক তথ্যসমূহের gk আপডেট, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য মানবিক গুণাবলীর যে বই, হ্যাঁ প্রবণতার সাথে, এবং উপহার হিসেবে প্রয়োজনীয় করে। এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ থেকে একশোতম পুরস্কার যারা তারা, একশো এক থেকে পাঁচশোতম যারা, পাঁচশো এক থেকে এক হাজারতম, তার মানে এক হাজার জন পর্যন্ত হচ্ছে পুরস্কার রয়েছে। এটা বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষা ইনশাল্লাহ আমরা নেওয়ার প্ল্যানিং করছি। এটা উনত্রিশ তারিখে হবে, ঠিক আছে। তাই ইনশাল্লাহ প্রত্যেক শিক্ষার্থীকে ওই যে লিঙ্ক বোধহয় দেওয়া রয়েছে যে হচ্ছে যে কিভাবে হচ্ছে যে এটার ইয়া পূরণ করতে হয়, এটাকে কি বলে মেডিজিনিয়াসের যে হচ্ছে যে লিঙ্কটা, সেটা কমেন্টসের মধ্যে দিয়ে দেবে ইনশাল্লাহ, তোমাদের দেখতে পাবা যে কমেন্টসের মধ্যে হচ্ছে মেডিজিনিয়াস পরীক্ষার লিঙ্ক, এবং সুন্দরভাবে আগেই কমেন্টস এই লিঙ্কটা হচ্ছে যাতে কমেন্টস করে, হ্যাঁ লাইভের মধ্যে হচ্ছে যাতে ওইটা ইয়া করে। ওকে, তাহলে ঠিক আছে, আমরা তাহলে আগে এমসিকিউ গুলো দেখি কি অবস্থা। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে ধনী শহর ঘোষিত হয়েছে, নতুন শহর নিউ ইয়র্ক, মানে মনে রাখার জন্য বলছি, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনী শহর। দেখি সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন উপসাগরটির নাম পরিবর্তন করে গালফ অফ আমেরিকা রাখছে? খুব গ্যাঞ্জাম লাগছে, মেক্সিকোর সাথে দেওয়াল দেওয়ার কথা না, মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে গালফ অফ আমেরিকা রাখছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তার নাম এরিন। এটা সম্ভবত আটলান্টিক মহাসাগরে শুরু হয়েছে, মানে হয়েছিল। সবচেয়ে বেশি বিমানবন্দর রয়েছে আমেরিকা। আমেরিকায় কিন্তু বিমানবন্দরে একেবারে, এই যে আমেরিকা যে এত উন্নত, এর পিছন সরি এর পিছনে একটা বড় কারণ তাদের হচ্ছে পড়াশোনার প্রতি একটা আকর্ষণ আছে, কিন্তু সবচেয়ে বেশি পড়ে এই জাতি কিন্তু আমেরিকা, ঠিক আছে, ওকে। বর্তমানে সবচেয়ে বেশি বিমানবন্দর রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প কোথায় শপথ নিয়েছে? ক্যাপিটাল ভবনের ভিতরে। ক্যাপিটাল ভবনের ভিতরে তিনি হচ্ছেন যে শপথ নিয়েছেন, ওকে। সম্প্রতি পেরুতে তিন হাজার পাঁচশো বছরের যে প্রাচীন শহরের খোঁজ পাওয়া গেছে, প দিয়ে নাম পেনিকো। কি নাম? পেনিকো। হ্যাঁ, পেরুতে পাওয়া গেছে, নামটা মিলছে না, পেনিকো, তিন হাজার পাঁচশো বছরের পুরাতন পেনিকো। সম্প্রতি ট্রাম্প প্রশাসনের নতুন কর ও ব্যয় সংক্রান্ত আলোচিত বিল, যেটা নিয়ে ইলন মাস্কের সাথে গ্যাঞ্জাম লাগিয়ে গেল ট্রাম্পের, হ্যাঁ, বন্ধুত্ব একেবারে শেষ। বিগ বিউটিফুল বিল, হ্যাঁ, বিগ বিউটিফুল বিল, ওকে। সম্প্রতি কোন দেশের বিজ্ঞানী নতুন প্রজাতির ডাইনোসর আবিষ্কার করছেন? নতুন প্রজাতির ডাইনোসর, এটা আর্জেন্টিনা, মেসির দেশে। হ্যাঁ, আর্জেন্টিনা হচ্ছে নতুন প্রজাতির যে ডাইনোসর আছে সেটা আবিষ্কার করছেন, ওকে। তারপরে যাই আমরা দেখি কি রয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণের ভান্ডার রয়েছে কোন দেশে? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি পরিমাণ জিনিস আছে, হ্যাঁ, এবং এই জন্য এরা এত ধনী, কিন্তু ওই যে মানুষের সাথে যুদ্ধ টুদ্ধ করে ধ্বংস হয়ে যাচ্ছে। ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য মতে বই পড়ায় শীর্ষ দেশ কোনটা? আমেরিকা, যুক্তরাষ্ট্র। ভারত বোধহয় দ্বিতীয়তে, সম্ভবত ভারত চীন এরা সম্ভবত দ্বিতীয় তৃতীয়র মধ্যে এরকম, ভারত দ্বিতীয়তে সম্ভবত, চীন না। আর বাংলাদেশ সম্ভবত কত জানো? একশোর কাছাকাছি, সাতানব্বই আটানব্বই এরকম রয়েছে। আমরা বই পড়ি না, মূর্খ জাতি। আচ্ছা, এরপরে যুক্তরাষ্ট্র বাংলাদেশে আমদানি করা পণ্যের উপর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর কত শতাংশ পাল্টা শুল্ক করার করছে? বাংলাদেশ থেকে গেলে টোয়েন্টি পার্সেন্ট। কত পার্সেন্ট? Twenty percent, okay. সম্প্রতি আট জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের কোন শহরে ভয়াবহ দাবানল সংঘটিত? সাত বা আট জানুয়ারি শুরু হয়েছে লস অ্যাঞ্জেলসে। লস অ্যাঞ্জেলস, হ্যাঁ, আচ্ছা, হলিউড বলে না এটা, হ্যাঁ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস সরি লস হ্যাঁ ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে দাবানল শুরু হয় কবে? এটা দেখো সাত বা আট জানুয়ারি, এটা নিয়ে একটু ইয়া হয়, সাত জানুয়ারিটা থাকলে এটা দিবা, না হলে আট জানুয়ারি দিবা। সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ, মূলত সাত জানুয়ারি শুরু হয়েছে, এটা না থাকলে আট জানুয়ারি দিবা। মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করছে। বিশ জানুয়ারি উনি শপথ নিয়েছে, বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, হ্যাঁ উনি শপথ নিয়েছে, ওকে ফাইন। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ছাড়বে কোন দেশ? এটা আমেরিকা, যুক্তরাষ্ট্র। কেন? কারণ ওরা ধারণা করে যে এখানে থাকলে ওদের লস, চায় না এখান থেকে এক্সট্রা কোনো ফ্যাসিলিটি পায় অমুক তমুক। সম্প্রতি পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? এর নামের নাম হচ্ছে আমেরিকা পার্টি, ঠিক না? নামটা ভালোই দিছে না, আমেরিকার পার্টি, আমেরিকা পার্টি। ইলন মাস্কের ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম হচ্ছে আমেরিকা পার্টি, ওকে।
সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশের অভ্যন্তরে অভিযান পরিচালনার জন্য সিআইএ কে অনুমতি দিয়েছে? এটা নিশ্চয়ই ভেনিজুয়েলা। ভেনিজুয়েলায় হচ্ছে যাতে করে ওই যে আছে না, ওইখান থেকে কিন্তু একজনকে সম্ভবত নোবেল দেওয়া হয়েছে শান্তিতে, মানে আমেরিকার এই শান্তি পুরস্কারটা এরা ইনফ্লুয়েন্স করে, যদিও আমেরিকা দেয়নি, কিন্তু এই বুঝতে পারছো। দুই হাজার তিরিশ সালের মধ্যে বাংলাদেশ কত শতাংশ কার্বন নিঃসরণের লক্ষ্য নির্ধারণ করেছে? বাইশ শতাংশ। কত? বাইশ। সম্প্রতি কোন দেশটি স্কুল শিক্ষার্থীদের স্মার্টফোন ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপ করে আইন পাশ করছে? আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট। স্কুল শিক্ষার্থী স্মার্টফোন ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপ করছে ব্রাজিল। আর এখানে আরেকটা তথ্য বলে রাখি, এটা একটু শেয়ার মানে নোট করো। সোশ্যাল মিডিয়া, হ্যাঁ, ষোলো বছরের কমে ব্যবহারই করতে পারবে না। অস্ট্রেলিয়া এটা আইন পাশ করতেছে, অস্ট্রেলিয়া মানে সোশ্যাল মিডিয়া ষোলো বছরের নিচে কোনো ছেলে মেয়ে ব্যবহার করতে পারবে না। এবং আমি বলি যে এটা হওয়াই উচিত। যেমন আমরা যে অনলাইন যত কোর্স করি, আমি সবসময় বলি যে কোর্সগুলো অভিভাবক, আব্বা আম্মা, বড় ভাইয়া আপুদের রিয়েল আইডি দিয়ে ক্লাস করবে, এবং সামনে এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে চুরি বাটপারি করে করে যে নষ্ট হয়ে যায় ছেলে মেয়ে, এটার কারণ হচ্ছে এই যে দুই নাম্বার আইডি টাইডি যে রাখে, এইগুলা দেওয়া হয়। হান্ড্রেড অ্যান্ড সেভেন ডেজ, একশো সাত দিন, এটা বইটার লেখক কি? কমলা হ্যারিস, ঠিক আছে, hundred and seven days. Donald Trump কোন বিমান ঘাঁটিটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চেয়েছেন? এই যে বাগরাম বিমানবন্দর, হ্যাঁ, এটা কোথায় পারবে? এটা হচ্ছে এই যে আফগানিস্তানে, যেখান থেকে পালাইলো ওরা। ওকে, বিশ্বজুড়ে প্রবাসীদের অর্থ পাঠাতে সহায়তা করা মানি ট্রান্সফার অ্যাপ নালা, এটা হচ্ছে আমেরিকার, যুক্তরাষ্ট্রের তৈরি। নালা কোন দেশের তৈরি? এটা। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় সেমিকন্ডাক্টর প্রস্তুতকারী প্রতিষ্ঠান তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানু, এই যে আমরা যে বোর্ডে ক্লাস নিচ্ছি এটা তাইওয়ানের, হ্যাঁ, এরা খুব উন্নতি কিন্তু। হ্যাঁ, পেজে পোস্ট করার কথা, কেন পোস্ট করতেছে না বুঝলাম না। হ্যাঁ, কোম্পানির অনুমোদন বাতিল করেছে। বিশ্বের সবচেয়ে বড় সেমিকন্ডাক্টর প্রস্তুতকারী তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানির অনুমোদন বাতিল করছে কে? এটা করছে হচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রকে গুরুত্বপূর্ণ খনিজ ও রেয়ার আর্থ বা বিরল খনিজ পদার্থ সরবরাহ করবে কোন দেশ? এটা করবে হচ্ছে তোমার পাকিস্তান। ওই যে রেয়ার আর্থ বা বিরল খনিজ পদার্থ, এটা পাকিস্তান। সম্প্রতি চীন থেকে আমদানি করা পণ্য অতিরিক্ত কত শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে ডোনাল্ড? একশো পার্সেন্ট। হ্যাঁ, গ্যাঞ্জাম লাগাই দিচ্ছে দুইটা দেশ মিলে, হ্যাঁ, একশো পার্সেন্ট। আর কি আছে? আচ্ছা, সম্প্রতি নো কিংস, নো কিংস মানে কোনো রাজা নাই, এটা মূলত যে ডোনাল্ড ট্রাম্প যে ফ্যাসিস্ট আচরণ করছে এই জন্য কোন দেশে ছড়িয়ে পড়ছে? এটা যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়ছে। নো কিংস নামের আন্দোলন ছড়িয়ে পড়ছে। সম্প্রতি হচ্ছে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বিরল খনিজ সম্পদ বিষয়ক চুক্তি করেছে কোন দুটি দেশ? আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বিরল খনিজ সম্পদ বিষয়ক চুক্তি করছে, এটা হবে যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া। যুক্তরাষ্ট্র হম এবং অস্ট্রেলিয়া, ঠিক আছে, এরা হচ্ছে এটা করছে, বিরল খনিজ সম্পদ বিষয়ক চুক্তি করেছে এই দুইটা দেশ। এই যে তোমার যে এই যে আমরা যে এই যে সাম্প্রতিকগুলো যে পড়তেছি, কোনো কষ্ট লাগতেছে? দৈনিক ক্লাস তুমি জানো রাত নয়টার পরে আমরা নয়টার দিকে আসার চেষ্টা করি, কিন্তু এই যে আস্তে আস্তে দেখা যায় একটু লেট হয়ে যায়। তো তুমি প্রত্যেকদিন কয়েক মিনিট, এই কয়েক মিনিটের একটু ক্লাস করলাম, দেখলা তোমার আইডিয়া চলে আসলো, কিছুই না, পড়া একদম ইজি, ঠিক না? প্রত্যেকদিন এটা একটু জাস্ট অভ্যাসের মধ্যে নিয়ে আসলেই কিন্তু হয়ে যায়। ওকে, তাহলে আমরা এখন আবার রিভিশন দিব, দেখবো যে তোমরা কীরকম বলতে পারছো ইনশাল্লাহ। আর আরেকবার একটু খেয়াল করাই দিই, এই যে একদম মেডিজিনিয়াস এক্সাম এক থেকে এক হাজার জন পর্যন্ত পুরস্কার, ঠিক আছে? আর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ থেকে একশো, একশো এক থেকে পাঁচশো, পাঁচশো এক থেকে এক হাজার, একদম ছয়টা ক্যাটাগরিতে পুরস্কার। এবং ইয়া যেটা যদি আমরা আরেকটু দেখি, এখানে হচ্ছে যে দেখো এই যে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে গতকালকে থেকে, আঠাইশ তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবো, উনত্রিশ তারিখে হচ্ছে তোমার পরীক্ষা। হ্যাঁ স্যার, ওএমআর পূরণ করার জন্য কত মিলিমিটার পেন ইউজ করবো? যত বেশি মিলিমিটার হবে তত ভালো, point seven, point eight, one point three millimetre পর্যন্ত যদি যত বেশি হবে তত দ্রুত কালি ছাড়বে, তোমার সময় অপচয় করবে, ঠিক আছে? হুম, আচ্ছা, তাহলে আমরা এবার দেখি যে ইয়াটা করি। হ্যাঁ, ওকে। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে ধনী শহর ঘোষিত হয়েছে, এটা কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। তোমরা উত্তর করতে থাকো, দশটা দশটা করে দেখি কার কতগুলো হচ্ছে। যুক্তরাষ্ট্রের কোন উপসাগরটির নাম পরিবর্তন করে গালফ অফ আমেরিকা রাখছে? মেক্সিকো, তার সাথে কেন মেক্সিকো উপসাগর। যুক্তরাষ্ট্রের যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়েছে এরিন, ঠিক না? এটা হচ্ছে সম্ভবত আটলান্টিকে হয়েছে। সবচেয়ে বেশি বিমানবন্দর রয়েছে যুক্তরাষ্ট্রে। ওকে, তারপরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন কোথায়? ক্যাপিটাল ভবনের ভিতরে। ওকে, কত? বিশ জানুয়ারি নিয়েছে না? পেরুতে তিন হাজার পাঁচশো বছরের প্রাচীন শহরের খোঁজ পাওয়া গেছে, পেনিকো। পেরুতে পেনিকো, পেনিকো, ঠিক আছে। ফিজিক্স সেকেন্ড পেপারের বলছে যে স্যার ফোর্থ অ্যান্ড ফাইভ চ্যাপ্টারের এমসিকিউ সলভ ক্লাস নিলে, হ্যাঁ এটা আমি নোট করতেছি সব। ফিজিক্স সেকেন্ড হচ্ছে ফোর্থ অ্যান্ড ফিফথ না, fourth plus fifth solve class নিলে না, সলভ ক্লাস। ওকে, আমরা নোট করতেছি এখন, ইনশাল্লাহ নিব সামনের টাইমটা। এটা মেডিজিনিয়াস আমরা এবার আপাতত প্ল্যান করছি একটা মেডিজিনিয়াস, সেটা রাখছি হচ্ছে যে তোমার উনত্রিশ তারিখে। অবশ্য আমরা ইচ্ছা করলে এখানে হ্যাঁ তিনটা নিয়েও করতে পারি, কিন্তু উনত্রিশ তারিখেরটা আগে দেখবো যে তোমরা কীরকম করতে পারছো। রেজিস্ট্রেশন করতে পারছি না, তাহলে একসাথে হয়তো অনেক রেজিস্ট্রেশন করতেছে, অবশ্যই করতে পারবা। দেখি রেজিস্ট্রেশন কোথাও কোনো রেজিস্ট্রেশন করার জন্য কি নিয়ম দেখো। নাবিদ নীরব পিডিএফ দিলে তোমার এটার যে কস্টিং যাবে তার চাইতে ওই যে আমাদের যে gk আপডেটটা হবে সেটা নেওয়া অনেক ভালো। এই ইয়া করতে পারে, রেজিস্ট্রেশন নাই করতে পারতেছে না, কি কারণে রেজিস্ট্রেশন করতে পারবে না বলতেছে, কমেন্টস করছে দেখে আমি বললাম। দেখো তুমি কারণ তুমি তোমরা দেখো যে কোনো ভেজাল আছে নাকি।
আমরা তো করতে পারতেছি, অলরেডি ছিয়াশি জন দেওয়া মাত্র সাবমিট করে দিয়েছে।
আচ্ছা, তিন হাজার পাঁচশো বছর যে প্রাচীন শহরের খোঁজ পাওয়া যায় তার নাম কি? পেনিকো। ট্রাম্প প্রশাসনের নতুন কর ব্যয় সংক্রান্ত আলোচিত বিলটির নাম কি? Big beautiful bill. কোন দেশের বিজ্ঞানের নতুন প্রজাতির ডাইনোসর আবিষ্কার করেছেন? ডাইনোসর আবিষ্কার করছেন আর্জেন্টিনা। বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণের ভান্ডার রয়েছে কোন দেশে? যুক্তরাষ্ট্র। ওয়ার্ল্ড ম্যাগাজিনের প্রথম প্রথম বই পড়ে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। তাহলে দশটার মধ্যে কার কয়টা হয়েছে সেটা বলো।
হুম যারা পেড ব্যাচে হুম যারা পেড ব্যাচে আছে তুমি করলে তোমার ভালো। ম্যাথমেটিক্স টার্মগুলো নিয়ে একটু তো স্যার একটু ম্যাথমেটিক্স টার্ম medical admission না এক্সামের আজকে সিলেবাস একদিন দিয়ে দেখো, একটা হইল না হয় একটু ইয়া, ওটা হচ্ছে বলছে যে ওরা একদিন ওটা কি বলে যে হচ্ছে যে নয় নাম্বার পরীক্ষা তো একটু ট্রায়াল দিছে ইচ্ছা করে, যে শেষের দিকে আর কি জানি শব্দটা বললো, খেলা হারাই ফেললাম এখন। ওয়াল মেঘে তো বই পড়া শীর্ষ যুক্তরাষ্ট্র। তো দশটার মধ্যে কার কয়টা হয়েছে? হুম আনোয়ার মিয়া, বুঝতে পারছি। মানে একটা দেখলো তোমাদের যে কি শব্দটা জানা, শব্দটা খেয়াল আসতেছে না। যুক্তরাষ্ট্রের মানুষের আমদানি করা পণ্যের উপর কত শতাংশ পাল্টা শুল্ক আরোপ করছে? শুল্ক বিশ পার্সেন্ট। যুক্তরাষ্ট্রের কোন শহরে ভয়াবহ দাবানল? এটা সাত জানুয়ারি শুরু হয়েছে লস অ্যাঞ্জেলস, হ্যাঁ ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস বারো। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস দাবানল শুরু হয়েছে সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ। সাত না থাকলে তখন আট দিবা। সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সাতচল্লিশতম প্রেসিডেন্ট কিন্তু না, বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। জানুয়ারিতে আনুষ্ঠানিক বিশ্ব স্বাস্থ্য সংস্থা ছাড়বে জানুয়ারিতে দুই হাজার ছাব্বিশে জানুয়ারিতে যুক্তরাষ্ট্র। ইলন মাস্কের ঘোষিত party America party. Donald Trump কোন দেশের অভ্যন্তরে পরিচালনার জন্য হ্যাঁ সিআইকে অনুমতি দিয়েছে? ভেনেজুয়েলা। দুই হাজার তিরিশ সালের মধ্যে কত শতাংশ কার্বন নিঃসরণের লক্ষ্য নির্ধারণ? বাইশ শতাংশ। স্কুল শিক্ষিত স্মার্টফোন ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপ করছে ব্রাজিল। আর সোশ্যাল মিডিয়া ষোলো বছরের নিচে এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট হ্যাঁ কোন দেশে স্কুল শিক্ষার্থীদের স্মার্টফোন ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপ করে আইন পাশ করছে? এটা হচ্ছে Brazil. Hundred and seven days বা একশো সাত দিন, এটা হচ্ছে কমলা হ্যারিস। বিশটার মধ্যে কার কটা আছে? ইংলিশ ভুল ছিল না, আচ্ছা বুঝতে পারছি। এটা আমরা আগামী ইয়া থেকে দিন থেকে আমি বলছি যে না আর এক্সপেরিমেন্ট করা যাবে না, একদিন করছো ভালো কথা, তা আবার বলে দিচ্ছি। পৃষ্ঠার মধ্যে কার কয়টা হয়েছে একটু জানাতে পারো। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কোন বিমান ঘাঁটি? এই কালকে থেকে পরীক্ষার প্রশ্নগুলো তো ভুল না থাকে, আজকে পরীক্ষার প্রশ্ন ভুল ছিল, হ্যাঁ এটা যাতে খেয়াল থাকে।
ইয়ে করে বসাচ্ছে এখন।
ফিজিক্সের ম্যাথগুলো ফিজিক্সের ম্যাথগুলো নিয়ে অলরেডি আমি ক্লাস প্রাইভেট গ্রুপে দিয়েছি। হুম ওকে, না, এবার আমরা হচ্ছে যে পরীক্ষা যাতে সবাই দিতে পারে ওইভাবে একটা বড় সেট আপ করছি ইনশাল্লাহ, ঠিক আছে? সেক্ষেত্রে হচ্ছে যে আমরা বলে দিব যে সিস্টেমটা কি হবে ইনশাল্লাহ। দৈনিক তো আমি লাইভে আসতেছি, জানাই দিব, টেনশনের কারণ নেই। ডোনাল্ড ট্রাম্প কোন বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চাইছেন? বাগরাম। বিশ্বজুড়ে প্রবাসীদের অর্থ পাঠাতে সহায়তা করা মানি ট্রান্সফার অ্যাপ নালা কোন দেশের তৈরি? নালা তৈরি হচ্ছে তোমার আমেরিকা যুক্তরাষ্ট্র। বড় সেমিকন্ডাক্টর প্রতিষ্ঠিত Taiwan semiconductor manufacturing company, হ্যাঁ, অনুমোদন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। অধিক গুরুত্বপূর্ণ খনিজ ও রেয়ার আর্থ বা বিরল খনিজ পদার্থ, এটা পাকিস্তান। চীন থেকে আমদানি করা পণ্য অতিরিক্ত কত শতাংশ শুল্ক আরোপ ঘোষণা দিয়েছেন? Hundred percent. No Kings party, হ্যাঁ না স্যার, নো কিংস নামে আন্দোলন ছড়িয়ে পড়ছে যুক্তরাষ্ট্রে। আট দশমিক পাঁচ বিলিয়ন ডলার বিরল খনিজ সম্পদ বিষয়ে চুক্তি করেছে কোন দুটি দেশ? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া। মানে চায়নার সাথে কম্পিটিশন লাগছে এই জন্য। হ্যাঁ, তাহলে মোটামুটি এই জিনিসটা ইনশাল্লাহ, হ্যাঁ ইয়াতে রেজিস্ট্রেশন ফ্রি, সবাই করতে পারবে। হ্যাঁ, মানে একদম রেজিস্ট্রেশন ফ্রি করে দেওয়া আছে। ওকে, তো ইনশাল্লাহ আমি বলবো যে হ্যাঁ ভালো করে পড়তে থাকো। এবং আগামীকাল কত তারিখ? চব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ পরীক্ষা কিন্তু। ওকে, তাহলে একদম রেডি হয়ে ফেলো। একদম মেডিকেল তো না, এখনো পুরো সুযোগ আছে, তুমি একদম সুন্দর করে প্রিপারেশন নাও প্রত্যেকটা সাবজেক্ট। একটা জিনিস বারবার খেয়াল করবা যে সবাই বলে না যে প্রচুর পড়তে হবে, ভাই সবাই তো প্রচুর পড়ে, তাহলে চান্স পাবে কি? কতটা স্মার্ট হইতে তুমি পড়তে পারো, কতটা তুমি সাইন্টিফিক হইতে পড়তে পারো, সব মুখস্থ করো, সব লাইন পড়ো, এটা হচ্ছে ফালতু কথা। এগুলো হচ্ছে যে পড়া বুঝে না তার কথা। যে ভাই একটা কঠিন জিনিস কিভাবে তোমার সহজ করা যাবে, এটা হলো আমাদের কাজ। সেই জায়গা থেকে প্রশ্ন হবে সেটা তোমার মাথায় ঢুকাই দেওয়া। তা একটা সব স্টুডেন্ট যদি সব সারাদিন পড়ে চান্স কে পাবে? যে যত স্মার্ট হইতে পড়তে পারবে, যত সাইন্টিফিক হইতে পড়তে পারবে, যতটা বুঝে পড়তে পারবে, যতটা ঘটনা গল্প দিয়ে পড়তে পারবে, যতটা প্রয়োজনীয় জিনিস পড়তে পারবে, তার চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি। হুম, আজকে মানবিক গুণ দেখাবো না, দেখি আল্লাহ যে বাঁচা রাখে সহি সালামতে। হুম, হ্যাঁ, যে হচ্ছে আগামীকাল থেকে ইনশাল্লাহ মানবিক গুণাবলী আমরা দেখাবো। আগেই যে তোমাদের সাম্প্রতিকের ভয়টা মোটামুটি অনেক কেটে গেছে না, দৈনিক নিতে নিতে দেখবো যে সব তোমার সাম্প্রতিক জানা, যেখান থেকে দেখ তুমি নিজে বুঝবা যে অল্প অল্প করে ক্লাস, কতক্ষণ ক্লাসে আসলাম যে বিশ একুশ মিনিট না, মানবিক গুণ কালকে থেকে দেখাবো ইনশাল্লাহ। তাহলে thank you so much, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।